এতদিন যা গরম ছিল, একটু হলেও কালকে থেকে গরমটা অনেক কম। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:31। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বাইরে ভীষণ হাওয়া, দেখে ভীষণ ভালো লাগলো, কারণ কয়েকদিন যা গরম মানে ছিল। আর হচ্ছে সকালবেলা একটু দেরি করে উঠেছি, কারণ হচ্ছে কালকে শুয়েছিও তাড়াতাড়ি, কিন্তু আজকে উঠেছি একটু দেরি করে, একটু রেস্ট নিয়েছি। কালকে কোনো ভিডিও করিনি, কালকে একটু মানে রেস্টই নিয়েছি, কারণ মানে শরীরটা জানোই তো খুব এক যে একটা ভালো তাও না, তো সেই জন্য ভাবলাম যে একটা দিন একটু রেস্ট নেওয়া যাক। আর এই যে মা চা নিয়ে এসেছে, খাবার চিড়েও নিয়ে এসেছে, তো রান্না বান্না বসানো হবে, দোকান থেকে কয়েকটা জিনিস আনতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আর সকালের ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করলাম না। মা গেছে কাকিমার দোকানে, একটু তাড়া আছে, কারণ আজকে কি রান্না করবে সেরকম জোগাড় ছিল না। এদিকে আকাশ জুড়ে দেখো মেঘ হয়েছে। এই বৃষ্টিটার জন্য কতদিনের যে অপেক্ষায় ছিলাম, হয়তো বৃষ্টি নামবে। তো এদিকে মায়ের কাকিমার দোকান থেকে জিনিস নেওয়া হয়ে গেছে। আজকে ভাবছি কি রান্না করবে কি রান্না করবে। তো এই যে সোয়াবিন নিয়ে আসলো, আর ঠাকুর ঘরের একটু তেল লাগবে সেটাও নিয়ে আসলো, আরও দু একটা জিনিস নিয়ে আসতো। তো পাশের বাড়ির এক দাদা মায়ের সাথে একটু কথা বলছিল, তাই মা আবার দাঁড়িয়ে একটু কথা বলল। তো মা এখন বাড়িতে এসে রান্না বান্না বসাতে হবে, কারণ কি বলতো সকাল সকাল রান্না না করলে না অনেকটাই বেলা হয়ে যায়।
ওই যে দোকানে গেছিলাম তো, ওই যে মানে কি রান্না করবো, তা ভাবলাম একটু সোয়াবিন করি। টুম্পা আবার সোয়াবিন পছন্দ করে না, শম্পা আবার ভালোবাসে। তা বললো কি মা তাহলে ছোটো সোয়াবিনটা নিয়ে আসো। তা ভাবলাম ছোটো সোয়াবিন নিয়ে এসে একটু রসা করবো, আর এই যে একটু তেল লাগলাম, ঠাকুর ঘরে প্রদীপে তেল লাগে, তাই একটু তেল নিয়ে আসলাম।
এদিকে ভাবলাম যে বাইরে যখন আকাশটা মেঘলা হয়ে আছে আর তার মধ্যে হচ্ছে হাওয়া উঠেছে, তো ঘরটা বেশ গরম হয়ে আছে, তো পর্দাটা সরিয়ে দিয়ে ভাবলাম তাহলে জানলাটা খুলে দিই, তাহলে ঘরটা অনেকটা ঠান্ডা হবে। আর সকালে একটু ব্রেকফাস্টের সময় বসেছিলাম, এখন আর বসবো না। তো সেই জন্য ভাবলাম জানালাটা তাহলে এই লাঠি দিয়েই খুলে দিই। লাঠিটার জন্য অনেকটাই কিন্তু আমার হেল্প হয়েছে। আচ্ছা, আমার কি পা আছে? কিসের এত যন্ত্রণা? হ্যাঁ গো, আমার পা আছে, কিন্তু আমার পাটা না একটু বাঁকা, তো সেই জন্য সামনে বোঝা যায় না যে আমার পা আছে কি না। এই পায়ে এই যে যন্ত্রণাটার জন্য আমাকে যে কতটা শুয়ে থাকতে হয় সেটা তোমাদের কি বলবো। এই যে
বন্ধ করে দিলাম। এই লাঠিটা থাকাতে না অনেকটা আমাদের সুবিধা হয় জানো তো।
আজকে একদমই সিম্পল রান্না, পটল আলু সোয়াবিন দিয়ে একটু তরকারি করেছে আর ঝিঙে পোস্ত করেছে। আর অনেকে ভাবে কি আমার হয়তো পা নেই, কিন্তু আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো মা আমাদের খাবার নিয়ে চলে এসেছে, চিড়ে মুড়ি চা। আর আমি একটু আগে লাইভে গিয়েছিলাম, লাইভ থেকে একটু আগে বেরোলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর এখানে জলের বোতল রাখা আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কয়েকদিন যা গরম ছিল, আজকে ওয়েদারটা অনেকটাই ভালো। হ্যাঁ, ফ্যান চালাতে হচ্ছে, গরমের দিনে তো ফ্যান মানে লাগবেই। আর মানে একটু হাওয়া আছে, আর অত যে একটা গরমটা একটু হলেও কমেছে। আর এখানে আমার বোন এই যে বসে আছে, এই যে দেখো ওর শরীরটা খুব একটা ভালো না, তো দেখো চোখ মুখ একটু মানে শুকনো শুকনো। আর ওর সামনে খাবার রাখা আছে, খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আর এই বেড কভারটা পাতাটা পরে না বিছানাটা পুরো মানে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট নিব। বিস্কিট আনতে যাচ্ছ? মা গেল বিস্কিট আনতে, বিস্কিটটা বাড়ন্ত মানে সকালেই কিন্তু বাজার নিয়ে আসলো, কিন্তু মনে ছিল না। আর তার মধ্যে কি বলতো, সকালবেলা চায়ের সাথে আমাদের সেরকম খুব যে একটা বিস্কিট খায় না। আর সকালবেলা মানে সেইভাবে দেখো সারাটা দিন তো সংসারের অনেক কাজ, এবার মনেও থাকে না ঠিকঠাক। আর বেশি করে যে এনে রেখে দেবো সেটাও মানে হয় না। তো সেই জন্য মা নিয়ে আসুক, আমি তো বিস্কিট খাই না, আমি শুধু চা মুড়ি খাবো আর কি। বোন একটু ভালোবাসে বিস্কিট খেতে। ওর দেখো প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর শরীরটাও খুব একটা মানে ভালো নেই। তো মা বিস্কিট ওদিকে নিয়ে আসে, তো আর এদিকে চাও ঠান্ডা হোক, সবাই মিলে একসাথে খেয়ে নিই। আর জানালাটা এখন বন্ধই রেখেছি, কারণ সন্ধ্যার পরে না পাশেই ড্রেন, জানলা বেশিক্ষণ খোলা রাখা যায় না রাত্রের দিকে। তো খাওয়া দাওয়া করে নিই।
রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেকদিন পর বসে থেকে তোমাদের সাথে কথা বলছি। মানে কি বলতো, এই যে এতটা দিন হয়ে গেল, এই যে আমার শুয়ে থেকে যে মানে কথা বলা, কিংবা এই যে শুয়ে থেকে যে মানে তোমাদের সাথে গল্প করা, আমার না একদমই ভালো লাগতো না। কিন্তু ওই যে কথাতেই আছে না, মানুষ কতটা মানে চাপে পড়লে কিংবা কতটা মানে পরিস্থিতিতে পড়লে সেই রকম করে মানে করতে হয়। তো কি করব বলো,
আমাদের জীবনটাই এরকম, মানে ভালো থাকতে তো পারি না, ভালো থাকতে গেলেও এক একটার পর এক একটা চলেই আসে। ওই যে একটা কথাতে আছে না, মানে কপালে শুকনা থাকলে যা হয়, তা আমাদের কপালটাও তাই। সেটা নিয়ে এখন ভাবি না অনেক সময়, তবুও মানে অনেক কথাতে অনেক পরিস্থিতিতে মন এমনিই খারাপ হয়ে আসে। জানি নিজের মনটাকে খারাপ করে কিংবা নিজেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। জীবনে চলার পথে অনেক বাধা অনেক বিপত্তি আসবেই, সেগুলোকে নিয়েই মানে পার হয়ে যেতে হবে। তো আজকের ওয়েদারটা তো বেশ ভালো ছিল, মানে এতটা গরমের পর যে এই যে এত সুন্দর যে হাওয়া, একটু বৃষ্টি, এটা তো অনেকটাই সবাই আরাম পেয়েছে। আর আমার তো মানে কি বলবো, গরমটা একটু হলেও বেশি, মানে কি বলতো, ঘরের মধ্যে ব্যবসানি গরমটা কিন্তু আছেই, বাইরে একটু হলেও ঠান্ডা, কিন্তু ঘরে ব্যবসা গরমটা আছেই। তো গরমের দিন তো গরম থাকবেই, তবুও যে গরমটা পড়েছিল সবার মানে কি যে একটা পরিস্থিতি হয়ে গেছিলো, মানে এমন কোনো কেউ নেই যে কারো গরম লাগে না কিংবা কারো গায়ে ছোটো ছোটো মানে র্যাশের মতো বেরিয়ে গেছিলো, সেটা আমারও হয়েছিল, মানে এখনও সেগুলো আছেই। সেগুলো প্রচণ্ড জ্বালা করতো এবং রাত্রিবেলা সেইভাবে ঘুম হতো না। তো যাই হোক, এই বৃষ্টিটা হওয়াতে অনেকটাই ভালো হয়েছে আর কি। আর সবথেকে বড় কথা কি বলো তো, গরমে বেশি কষ্ট হতো যারা খুব কাজকর্ম করে এবং বাইরে কাজ করে, সবার কষ্টটাই কিন্তু কষ্ট, তাই না? আজকে আমি মানে ফ্যানের কাছে আছি জন্য বাইরে যারা কাজ করে তাদের কথা যে ভাববো না, তারা যে কষ্ট মানে কম হচ্ছে তা তো না, তারা কষ্ট করে মাথায় রোদ নিয়েই কাজকর্ম করে যেতে হয়। এই যে যেমন আমার বোনের কথাই চিন্তা করো, এই যে গরমটা গেল, ঠিক আছে, ওর গাড়িতে ছাদ নেই, গাড়ি পেয়েছে ঠিকই, কিন্তু মানে অপূর্ণ, মানে এই যে একটা কথাতে আছে না, পূর্ণ সেইভাবে না, গাড়ির ছাদ নেই, ওইভাবে ওকে রোদ বৃষ্টি নিয়ে মাথায় নিয়ে যেতে হয়। তারপরে প্রচণ্ড গরমের জন্য বাবা একটা টুপি এনে দিল, সেই টুপিটা পরেও তাও একটু হলেও, কিন্তু গায়ে তো গরম লাগেই, তাই না? গরমের দিনে গরম তো লাগবেই। আর তবুও আমার বোনের আমার থেকে গরমটা কম, কিন্তু বাইরে বেরোলে রোদের তাপে তো গরমটা লাগবে, যা রোদ্র উঠেছিল কিছুদিন। তো এরকম ওয়েদারে অনেকটাই ভালো। হ্যাঁ, বৃষ্টি আসলে আবার চিন্তা যে গাড়ি ছাদ নেই, বৃষ্টি আসলে ভিজে যাবে। তো এগুলো তো নিয়ে সবসময় রৌদ্র হলেও যেমন চিন্তা এবং বৃষ্টি হলেও তেমনই চিন্তা, তো সেগুলো তো থেকেই যায় আর কি। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, কারণ আর কিছু সেরকম কাজ নেই।
মা হচ্ছে বিছানাতে আমাকে উঠিয়ে দেবে। আর মানে দুপুরে সকালে যেগুলো রান্না হচ্ছিলো আমাদের রাত্রিবেলা সেগুলো দিয়েই আমরা রাত্রে খাবারটা খেয়ে নিই, কারণ দুবার করে রান্না করা আমার মায়ের পক্ষে সম্ভব না। আর তার মধ্যে কি আমরাও বলি না যে মা যা থাকে তাই খেয়ে নেব, কারণ রাত্রের খাবার তো রাত্রের খাবার অল্প খেলেও হয়ে যায়। আর আমরা বেশি মানে চলাফেরা করতে পারি না, সেই জন্য আমাদের খিদেটাও খুব যে একটা বেশি পাই তাও না। ওই মানে আমাদের খিদেটা পায় না, কারণটা কি সবসময় আমাদের বসে থাকতে হয় কিংবা আমরা সেভাবে নড়াচড়া মানে করতে পারি না জন্য খাওয়া দাওয়াটাও সেরকম আমাদের কোনো চাহিদাপূর্ণ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর আমার ফেসবুক পেজটা একটু ফলো করো। টাটা।
দেখো ওকে এই জামাটা পরে কেমন লাগছে একটু দেখো।
হ্যাঁ, আর এই জামাটা পরার পরে আমি এইভাবে আজকে বোন আমাকে বলছে দিদিভাই তুই প্রথম বসলি।
জামাটা পরে।
হ্যাঁ, মানে এইভাবে শোয়ার মতো করে বসেছি, কিন্তু এইভাবে বসতে পারিনি। তো এই জামাটা মানে পরার পরে ফার্স্ট টাইম গাড়িতে এইভাবে সোজা হয়ে আজকে প্রথম বসলাম। তাই আমি বাইরে খাওয়ার পরে আমি বোনকে মাকে বলছিলাম যে বলো তো আমাকে কেমন লাগছে।